বলে দিয়েছে আজকে প্রেস করে যে আমরা এক্সপ্লোসিভ অ্যাক্ট লাগাইনি এক্সপ্লোসিভ অ্যাক্ট লাগাইনি অর্থাৎ প্রথম কাজ শেষ যাতে এনআইএ নিতে না পারে দ্বিতীয় কাজ হচ্ছে আগামীকাল দেখবেন বঙ্কিম হাজরা মন্টুরাম পাকিরা আর সমীর জানা তিনজন কর্মচারী গিয়ে ডিএম কে সঙ্গে নিয়ে দু লক্ষ করে টাকা দিয়ে আসবে এটা নন স্টপ চলছে এগরার খাদিকুল থেকে কয়েকদিন আগে কল্যাণী থেকে নন স্টপ মমতা যতক্ষণ থাকবে বুড়িমার বোম উঠে উড়ে গেছে তো সনাতনের অপমান মানবতার অপমান জটা কেটেছে গলায় ঘাড়ে কোপ মেরেছে এই লজ্জা রাখার জায়গা নেই এখান তো মুনি ঋষি সন্তদের ভূমি পশ্চিমবঙ্গ এখান থেকে স্বামী বিবেকানন্দ তো গেরুয়া বসন করে পৃথিবীতে ভারতের স্থান সু তুলেছিলেন এখানেই তো শ্রী চৈতন্য ভূমি এই মাটি এই মাটি থেকেই তো স্বামী প্রণবানন্দ সৃষ্টি হয়েছে এই মাটি সমাজের মাটি সবাই রাজনীতির সন্ত সমাজকে সম্মান করে শ্রদ্ধা করে তার জটা কাটা হয়েছে গলায় কোপ দেওয়া হয়েছে উনি তো কাউকে আঘাত করে কথা বলেন না তিনি তার সনাতন ধর্মের পক্ষে প্রচার করেন এতে আপত্তির কি আছে মথাবাড়িতে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে নদাতে হিন্দুদের পানের বড় জাগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় হিন্দু মন্দিরে চুরি হচ্ছে ভাঙা হচ্ছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে রামনবমীর গেট করতে গেলে বলছে বাধা দিচ্ছে এইখানে আজকে করেছে চন্ডীপুরে এন এস থেকে অনুমতি নিয়ে আসুন মমতা আর তার চোর যে ছবি দিয়ে গেটগুলো সারা বছর ঝুলে থাকে ওদের কোন বাবার অনুমতি নিয়ে করে ওরা রামনবমী তো বিজেপির প্রোগ্রাম নয় হিন্দুদের প্রোগ্রাম তাতেও যদি বাধা দেয় তাহলে বুঝতে পারছেন পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থাটা কেমন আমি অনুষমন্ত্রী যদি হিন্দু ধর্মকে গন্ধা মানে হিন্দিতে বাংলায় নোংরা নোংরা ধর্ম যদি হয় মুখ্যমন্ত্রী যদি বলেন প্রকাশ্যে লাইভ হচ্ছে মানুষ শুনছে হাজার হাজার মানুষ সেখানে নামাজে গেছিলেন তারা শুনছেন তারা হাততালি দিচ্ছেন আর মুখ্যমন্ত্রী বলছেন আমি গন্দা ধর্মের বিরোধী মুখ্যমন্ত্রী বলেছেন সকালে উৎসাহিত হয়ে দাসপুরের হিন্দু বিরোধীরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে যারা মনে করে হিন্দুদের শেষ করতে হবে তো মুঘল পাঠানের সময় থেকে চলছে তারা হিরণময় প্রভুকে পেয়েছে মাঝরাতে যা করার করে দিয়েছে